স্বাধীনতা দিবস উপলক্ষে শালিমার থেকে পুরী এবং শালিমার থেকে দিঘা স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে সাউথ ইস্টার্ন রেলওয়ে। এ বিষয়ে জানানোর জন্যই আজকের এই ভিডিও। 02817 শালিমার পুরী স্পেশাল শালিমার থেকে ছাড়বে 14 আগস্ট রাত্রি 9টা বেজে 5 মিনিটে এবং পুরী পৌঁছবে পরের দিন সকাল 6টা বেজে 15 মিনিটে। 02818 পুরী শালিমার স্পেশাল পুরী থেকে ছাড়বে 15ই আগস্ট রাত্রি 11টা বেজে 20 মিনিটে এবং শালিমার পৌঁছবে 16ই আগস্ট সকাল 8টা বেজে 50 মিনিটে। দক্ষিণ পূর্ব রেলের অঞ্চলের মধ্যে এই ট্রেনের স্টপেজ হল সাঁতরাগাছি, খড়গপুর ও বালেশ্বর। আরেকটি ট্রেন 02867, 02868 শালিমার দীঘা শালিমার স্পেশাল। 02867 শালিমার দীঘা স্পেশাল শালিমার থেকে ছাড়বে 15ই আগস্ট সকাল 8টায় এবং দীঘা পৌঁছবে সকাল 11টা বেজে 55 মিনিটে। 02868 দীঘা শালিমার স্পেশাল দীঘা থেকে ছাড়বে 15ই আগস্ট বেলা 12টা 45 মিনিটে এবং শালিমার ফিরে আসবে বিকেল 4টে বেজে 5 মিনিটে। উভয় দিকে এই ট্রেনের স্টপেজগুলি হল সাঁতরাগাছি, উলুবেড়িয়া, বাগনান, মেচেদা, তমলুক এবং কাঁথি। এছাড়াও 15ই আগস্টের ছুটিতে যারা পুরী বেড়াতে যেতে চান, তাদের জন্য আরেকটি স্বল্প পরিচিত ট্রেনের হদিশ দিয়ে রাখি। ট্রেনটি হল শিয়ালদা মালতী পটপুর স্পেশাল, যার নম্বর 03101। এই ট্রেনটি পুরী শহরের 6 কিলোমিটার দূরে মালতী পটপুর পর্যন্ত যায়। ট্রেনটি শিয়ালদা থেকে 14ই আগস্ট রাত্রি 11টা 50 মিনিটে ছাড়বে এবং 15ই আগস্ট সকাল 9টা 35 মিনিটে মালতী পটপুর স্টেশনে পৌঁছে দেবে। এই ট্রেনটিতে স্লিপার ক্লাস কোচ রয়েছে।